অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে বর্তমান সময়ে ইসলামকে ধূলিসাৎ করবার জন্য, নস্যাৎ করবার জন্য, ইসলামী প্রেরণা এবং ইসলামী চেতনাকে নস্যাৎ করবার জন্য আমরা পত্র পত্রিকা, টেলিভিশন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে সেখানকার মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন জায়গা থেকে তাদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে নস্যাৎ করার জন্য, তাদেরকে তুলে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই দিক থেকে আপনি যদি আলোচনা করেন যে এটা আমাদের জন্য কতটা বেদনাদায়ক হচ্ছে যে ইসলাম যেখান থেকে শুরু হলো সেই জায়গাগুলো, যেখানে ইসলামের আগমন ঘটেছিল যে জায়গাগুলোতে, সেখানে আজকে এই অবস্থা।
অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অত্যন্ত বেদনা নিয়েই আমরা আসলে কথা বলছি। আমরা সম্প্রতি এই ভারতবর্ষে ইসলামী প্রতিষ্ঠান, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, শত শত হাজার বছর ধরে যে প্রতিষ্ঠানগুলো ভালোবাসার, সম্প্রীতি, শান্তির বাণী ছড়িয়ে আসছে, শুধু মুসলিমদের মধ্যে নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মাঝে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার মহান জিম্মাদারি, দায়িত্ব যারা পালন করছেন যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, মসজিদ এবং মাদ্রাসাগুলো, দুঃখজনক হলেও সত্য যে সেগুলোকে টার্গেট করা হয়েছে এবং সেগুলোকে নানানভাবে ভেঙে চুরে দেওয়া হচ্ছে। এবং হাজার বছর ধরে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বহু জাতিকেই ভারতবর্ষে আমাদের সম্প্রীতির যে দৃষ্টান্ত এবং নজির আমরা দেখতে পাচ্ছি, সেই সম্প্রীতি, ভালোবাসার দৃষ্টান্তকে আজকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। এটি বড় দুঃখজনক এবং আমাদের জন্য কষ্টজনক। এবং আমরা মনে করছি যে আগামী দিনে হয়তো আমাদের এই উপমহাদেশে, বিশেষ করে <clears throat> ভারতবর্ষে, এটি আরও অনেক বড় দাঙ্গার দিকে চলে যেতে পারে। আল্লাহ না করুন, সেটি আমরা চাই না। তবে এই ধরনের উগ্রবাদ এবং জঙ্গিবাদ আসলে এটি বন্ধ হওয়া উচিত এবং প্রতিটি ধর্মের মানুষ তাদের নিজস্ব ধর্মে কর্মের স্বাধীনতা তারা ভোগ করবে, এটি আসলে আমরা মনে করি। সে যে ধর্মের হোক না কেন, সেটি ভারতবর্ষে হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, প্রত্যেকটি ধর্মের মানুষ, বিশ্বাসের মানুষ তার ধর্মকর্ম স্বাধীনভাবে করবেন। এটিই কিন্তু এই পৃথিবীর, এই দুনিয়ার বসুন্ধরার সৌন্দর্য এবং নান্দনিকতা। কিন্তু দুঃখজনক হচ্ছে যে না, আমি একা থাকবো, তুমি থাকতে পারবে না, তোমাদের কোনো এখানে বসতভিটা ছিল না, এখানে আমাদের ধর্মের উপাসনালয় ছিল, এই যে দাবিগুলো করা হচ্ছে, তাহলে শত শত হাজার বছর ধরে যে মসজিদটা এখানে প্রতিষ্ঠিত ছিল, যে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত ছিল, সেটি কি আসলে জবরদখল করেছিল? এই যে একটা মানে উগ্রতা আমরা দেখতে পাচ্ছি, এটি আমাদের জন্য খুবই দুঃখজনক। প্রথমত আমরা আপনাদেরকে বলতে চাই, ইসলাম আসলে শান্তি ধর্ম। ইসলাম পৃথিবীতে এসেছে প্রেম, ভালোবাসা এবং মানুষকে আপন করে নেওয়ার জন্য। আমরা জানি ইসলামের পাঁচটি মাকাসিদ আছে, তার মধ্যে একটি প্রথম মাকাসিদ হচ্ছে হেফজুন নফস, মাকাসিদুশ শরিয়া, যেটা অর্থাৎ ইসলাম পৃথিবীতে কি চায়। ইসলাম পৃথিবীতে প্রথম যে লক্ষ্য এবং টার্গেট, সেটা হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তা দিতে চায়। মানুষের বলা হয়েছে এখানে, কিন্তু কোনো মুসলমানে বলা হয়নি যে মুসলিমকে বাঁচাতে ইসলাম এসেছে, না। পৃথিবীর প্রতিটি ধর্মের মানুষ তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, তাদের অধিকার, তাদের ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, বেঁচে থাকবার অধিকার, ধর্ম কর্ম করবার অধিকার, এটা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকবেন।
কোনো মানুষের উপরে অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না, এটা কবিরা গুনাহ বলা হয়েছে। পৃথিবীতে কোনো ধর্মে এই কথা বলা হয়েছে বলে আমি জানি না, যেখানে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বলেছেন যে ব্যক্তি পৃথিবীতে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, কোনো মানুষ যখন কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যে ধর্মের হোক, যে বিশ্বাসের হোক, আস্তিক হোক আর নাস্তিক হোক, অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে, আল্লাহ তাআলা বলছেন, এবং পৃথিবীতে যে বিপর্যয় সৃষ্টি করে, আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সেজন্য গোটা মানব জাতিকে হত্যা করে ফেললো।
জি।
তাহলে কেন আমরা আজকে এই মানুষকে হত্যা করছি? কেন মানুষের জীবন সংহার করছি? কেন রক্তপাত করছি? কেন ধর্মীয় উপাসনালয়ে আমরা আঘাত করছি? কেন মসজিদ মাদ্রাসাগুলোকে ধ্বংস করে আমরা আমরা আমাদের আধিপত্য এবং সাম্রাজ্যবাদী চিন্তাকে আমরা লালন করছি?